শ্রীমাভাষিত স্বমুখে জীবনকথা পর্ব ১০। দক্ষিণেশ্বরে ঠাকুরের সঙ্গে একত্র বাসকালের কথা পরবর্তীকালে মা ভক্তদের কাছে বলছেন। আমার বয়স তখন 18-19 বছর হবে। ওর সঙ্গে শুতুম। একদিন বললেন, তুমি কে? বললুম, আমি তোমার সেবা করতে আছি। কি, তোমার সেবা করতে আছি? তুমি আমা বই আর কাকেও জানো না? না। আর কাকেও জানো না? না। আর কাকেও না? না। দক্ষিণেশ্বরে মায়ের বাসকালে ঠাকুরের রসদ্দার শম্ভু মল্লিক মায়ের জন্য পৃথক গৃহ নির্মাণ করে দেন। মা নিকুঞ্জ দেবীকে সে কথা বলে বলছেন, শম্ভু মল্লিক থাকার জন্য ঘর করে দিলে, তা বৌমা সেখানে থাকতে মন চাইত না। সে কথা শুনে তিনি হৃদয়কে বললেন, হৃদে, তবে তোর স্ত্রীকে আন। হৃদু বললে, আমার স্ত্রীর জন্য কি শম্ভুবার বাড়ি করে দিলেন? কঠিন আমাশয় রোগে পীড়িতা মা জয়রামবাটির গ্রাম্য দেবতার সিংহবাহিনীর কাছে হত্যা দেওয়া প্রসঙ্গে বলছেন, আমাকে 5 মিনিটও পড়ে থাকতে হয় নাই, তুমি কেন পড়ে আছো গো? এই বলে সিংহবাহিনী আমাকে তুলে দিয়েছিলেন। দক্ষিণেশ্বরের পূর্ণপীঠে ঠাকুরের সাহচর্যে থেকে তার ও তার জননী সেবায় শ্রী শ্রী মায়ের নিয়োজিত হওয়ার কথা প্রসঙ্গে একদিন দুপুরবেলায় ঠাকুর ছোট খাটটিতে বসে আমি ঘর ঝাড় দিচ্ছি, কেউ কোথাও নাই। জিজ্ঞাসা করলুম, আমি তোমার কে? তিনি অমনি উত্তর দিলেন, তুমি আমার মা আনন্দময়ী। অরূপানন্দ স্বামীর কাছে মায়ের দক্ষিণেশ্বর জীবনের স্মৃতিচারণ। কখনো কখনো 2 মাসে হয়তো একদিন ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম, মন, তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দরমার বেড়ার ফাঁক দিয়ে কীর্তনের আখর শুনতুম। পায়ে বাত ধরে গেল। তিনি বলতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন রাখলে বেতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। রাত 4টেয় নাইতুম। দিনের বেলা বৈকালে সিঁড়িতে একটু রোদ পড়ত, তাইতে চুল শুকাতুম। তখন মাথায় অনেক চুল ছিল। নহবতের নিচের একটুখানি ঘর, তা আবার জিনিসপত্রে ভরা, উপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কি না, তবু আর কষ্ট জানিনি, কেবল যা শৌচে যাবার কষ্ট। দিনের বেলা দরকার হলে রাত্রে যেতে পারতুম গঙ্গার ধারে অন্ধকারে, কেবল বলতুম হরি হরি, একবার শৌচে যেতে পারতুম। 12 বছর পুজো হওয়ার পর মা ইন্দুমতী দেবীকে বলেছিলেন, আমরা আর পূজা করব নি, সবাই নামে হলো, আমরা আর মাকে আনতে পারবো নি। সেই রাত্রে জগদ্ধাত্রী পরে যেখানে মার বাড়ি হয়েছে সেই জায়গায় দেখা দিয়ে বললেন, তবে আমি যাই, তবে আমি যাই, সদুরা সদু মধু মুখুজ্জের পিসি আনবে বলছে, তবে ওদের ঘরে যাই। তখন মা নিজের গলার কাপড় দিয়ে জগদ্ধাত্রী পা জড়িয়ে ধরে বললেন, না মা, তেসত্ব করে বুঝেই চলে যাচ্ছ এখান থেকে, আমি আর ছাড়ব নি তোমাকে, আমি বছর বছর তোমাকে আনবো।